তো খুরা রান্না করার জন্য এখানে নিলাম গরুর 3 পিস খুরা। 3 পিস খুরা ভালো করে কাটার পরে ধুয়ে টুয়ে নিলাম। তো এখানে পরিমাণ মতন মশলা দিয়ে দিব, পেঁয়াজ সব কিছুই বাটা দিয়ে দিলাম। তো আমার ফ্রিজে রাখা আদা এবং কি গরম মশলা, এটি ফ্রিজে বরফ ধরে রয়েছে, ধরার কারণে এগুলো ভাঙতে আমার একটু কষ্ট হচ্ছে। তো এই আদাটা এভাবে দিলাম, আদাটা চাকে রইলেও এটা শক্ত, ভাঙতে পারি না, এটা এইভাবে দিলাম। তো স্বাদ মতন হলুদ, মরিচ, পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে এটাতে আমি পানি, সরিষা, সয়াবিন তেল এবং পানি অ্যাড করব। পানি অ্যাড করে চুলাতে নিয়ে বসাই দেব। তো পুরো ভিডিওটা দেখেন, দেখলে আপনারা সুন্দরভাবে স্বাদ মতন মজাদার রান্না রাঁধতে পারবেন গরুর খুরা দিয়ে, কলুর ডাল দিয়ে আজকে রাঁধবো। আপনারা গ্যাপে গ্যাপে 5 মিনিট, 7 মিনিট পর পর ভালোভাবে লাড়া দিয়ে দিবেন। লাড়া না দিলে নিচে দিয়ে আগুন লেগে যেতে পারে, নিচে দিয়ে ডেগের সাথে লেগে যাবে। তো আপনারা ভালোভাবে লাড়া দিয়ে দিবেন। তো আমি অনেকক্ষণ জাল দেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর, এবং কি মোটামুটি আমার যে খুরার যে হাড্ডি বা যে মাংস, এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কলুর ডাল দিয়ে দিচ্ছি। এই যে ডালটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার একটু কষে মশে আবার গুঁড়া দিয়ে রেখে দিব। তো আমার মোটামুটি কষানি শেষ, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আবার একটু লাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তো আমার মোটামুটি রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এটাকে বাগার দেবো। বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি রেখে দিলাম। এটা হালকা করে তেল দিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। এটা এখন এভাবে আস্তে আস্তে হয়ে যাক।
তো আমার মোটামুটি এদিক দিয়ে আমার যেটা হয় এটা হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। ঘন হওয়ার পরে আমি এখন বাগারটাও মোটামুটি পেঁয়াজটা আমার বাদামি ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিব। মোটামুটি কালারটা দেখেন কত সুন্দর। তো আমি এখন বাগারটা দিয়ে দিব। তো আমার মোটামুটি রান্না শেষ, দেখেন কালারটা কত সুন্দর এবং একদমই ঘন হয়ে গেছে। তো আপনারা যারা পাতলা খান পাতলা রানবেন, ঘন খাইলে ঘন রানবেন। আমি আসলে এরপরে একটু পাতলাই রাঁধছি, কারণ আমরা পাতলা খাইতে একটু ভালো লাগে। দেখেন কত সুন্দর। এখন চুলার থেকে উঠাবো আর গরম গরম পরিবেশন করব। এখন আমি একটা বাটিতে বাড়ছি, দেখি কি অবস্থা। এই দেখেন কত সুন্দর, ও মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।